চারিদিকে ভাঙনের গল্প যেন বর্তমানে অদ্ভুত এক শূন্যতা তৈরি করেছে। একাধিক দীর্ঘমেয়াদী সম্পর্ক ভেঙে যাচ্ছে। তবে এরই মাঝে চর্চায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। গত রবিবার আইনি বিয়ে করেছেন সিএবি প্রেসিডেন্ট। বহুদিন ধরে বেহালার বিখ্যাত মঙ্গলচণ্ডী ভবনে থাকছিলেন না তিনি। দ্বিতীয় স্ত্রী অর্পিতার সঙ্গে তার লিভ ইন চলছিল উত্তর কলকাতার একটি ফ্ল্যাটে। সেখানেই বিয়ে হয় রবিবার, আর রাতে হয় খাওয়া দাওয়া। সবাইকে অবাক করে সেদিনের অনুষ্ঠানে সৌরভ ও ডোনা গঙ্গোপাধ্যায় হাজির ছিলেন না। সৌরভ শহরেই ছিলেন না, আর ডোনা ব্যস্ত ছিলেন নিজের নাচের স্কুল দীক্ষামঞ্জুরির গুরু পূর্ণিমার পুজোতে। আসেননি মা নিরূপা দেবীও। এদিকে স্নেহাশিসের দ্বিতীয় বিয়ের খবরের পর থেকেই সামাজিক মাধ্যমে একের পর এক পোস্ট করে চলেছেন মম গঙ্গোপাধ্যায়, যিনি ছিলেন গাঙ্গুলি পরিবারের প্রথম বৌমা। বছরখানেক আগে গার্হস্থ্য হিংসার অভিযোগ তুলেছিলেন তিনি স্বামীর নামে। পরে অবশ্য মিউচুয়াল ডিভোর্স হয় মোটা টাকা ও একটি ফ্ল্যাটের বিনিময়ে। স্নেহাশিস ও মমের একটি কন্যা সন্তান রয়েছে। স্নেহা মার্কিন মুলুকে রিসার্চ করছে বর্তমানে। বাবার দ্বিতীয় বিয়েতে আসেননি তিনি। সেই মেয়ের উদ্দেশ্যেই একটি বার্তা শেয়ার করেন মম। স্টেটাসে লেখা, আমার মেয়ের জন্য হতে পারে আমি পারফেক্ট নই, কিন্তু যখন আমি আমার মেয়ের দিকে তাকাই বুঝতে পারি কিছু জিনিস একদম ঠিক করেছি। ৫৯ বছর বয়সের দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক। দুজনে লিভ-ইনেও ছিলেন। এমনকি গঙ্গোপাধ্যায় বাড়িতে রোজ যাতায়াত ছিল তাঁর। সৌরভ থেকে শুরু করে তার মায়ের সঙ্গেও ছবি রয়েছে অর্পিতার। স্নেহাশিসের মতো অর্পিতারও এটি দ্বিতীয় বিয়ে। অজন্তা ফুটওয়্যার কোম্পানির মালিক সুব্রত বণিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন অর্পিতা। কোম্পানির অন্যতম ডিরেক্টর পদে ছিলেন তিনি। অর্পিতা নিজেও নামী ব্যবসায়ী। ছত্তিশগড়ের বিলাসপুরে কেমিক্যাল কোম্পানি রয়েছে তাঁর। অজন্তা ফুটওয়্যার ব্যবসা সামলানোর সূত্রেই স্নেহাশিস গাঙ্গুলির সঙ্গে আলাপ হয় তাঁর। ২০২৩ সালে সুব্রত বণিকের সঙ্গে ডিভোর্স চূড়ান্ত হয় অর্পিতার। সুব্রত দুই সন্তান সাগ্নিক ও সৌম্য বণিক। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।